সব আমারে দেই জাদু দেখাচ্ছে,
নদীর স্যালমন ফিশ।
হ্যাঁ
বুঝলাম না তো আমি কিছু। আরে বাবা এ কি?
নিচে ধরো, নিচে ধরো, বাবা আমার গায়ে লাগলো,
দেখো আব্দুল্লাহ,
আমি মাঝখানে পড়ে গেছি।
ও
মা এসে রান্না বান্না না করে কি করতেছে? আমার তুমি কি রান্না বান্না করবে না?
এ ওই এক মাছ আমার আর রাঁধতে ইচ্ছা না। আমি ওই যে ইফতারির সময় ওই আলু ভর্তা দিয়ে ভাতটা ভাত নামাই আমি খাবার। তোকে যদি রাঁধতে পারতে চল তা রাঁধতে পারি খাবি।
কি তোমার গেরের মাছ খাতে ভালো খায় না?
আমার কোনো মাছ বাল ঠেকতেছে না এখন আর।
তাই
হ্যাঁ।
তুমি কি খাবার ইফতারের সময় আলু সেদ্ধ দিয়ে?
হুম
ও বুঝছি তোমার সমস্যা কোথায়, দাঁড়াও তোমার সমস্যার সমাধান আমি করতেছি। বাবা মার বলে এক মাছ খাতে প্রতিদিন ভালো লাগে না, এক টাকার মাছ নিয়ে এসেছি মার জন্য। আমার দাও কি নিয়ে আসলাম।
হুম
আমার
পাটি সরাও, পাটি সরাও।
না পাটির উপরে ধুই। বিসমিল্লাহ আল্লাহ। আমা এই যে তোমার জন্য আমি মাছ আইনে রাখছি, দেখো দি তোমার ভালো লাগে নাকি কি মাছ আনিছি। দেখো দি, বসো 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 তাড়াতাড়ি।
কি মাছ? হুম
দেখো দি জাদুর বাক্সের মধ্যে কি নিয়ে এসেছি, তাড়াতাড়ি এসে বসো। এই আব্দুর রহমান একটা গাবলা নিয়ে এসো, যাও তো দাও তো খোলো খোলো, তার আগে গাবলা নিয়ে এসে আব্দুর রহমান এসেছো?
কেমন ভাই খুলে?
হ্যাঁ হয় দেখো তোমার জন্য তুমি বসো, দেখো কি নিয়ে এসেছি, কি কি নিয়ে এসেছি, তুমি বসো।
ওরে বাবা, এত বড় গাবলা, এত বড় গাবলা কি মাছ তোমার?
দাদা
দেহি খোলো দি, খোলো।
বলবো, ধরো তুমিও ধরো।
বিসমিল্লাহ কইয়া খুলো।
এই নাও, বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুর রহমান দাও তো কি কি নিয়ে আসলাম। এই দেখো ওমা কি নিয়ে এসেছি তোমার জন্য,
ওরে বাবা, একই একই মাছ।
সব সামুদ্রিক মাছ। তোমার বলে চাষের মাছ খাতে ভালো খায় না?
এই যে আমি কেবল কলাম, তাই এই যে তুই যে এই যে মাছ আনলে কোন তেল
হুম এ
তুমি অর্ডার দিছে, তুমি খাতি পারো না, দুই তিন দিন আগে
হ্যাঁ বীরবাল,
কয় কয় দুই দুই তিন দিন ধরে দেখি তুমি মাছ টাছ খাতে পারো না।
অর্ডার দিছিল, এই অর্ডার দিছে,
হ্যাঁ
তারপরে বাবার কাছে, বাবা বাবা তো দুই তিন দিন ধরে মাছ টাছ খাতে পারতেছে না, তাহলে হঠাৎ দুজনে মিলে দেখি কোনো জায়গায় মাছ টাছ পাই নাকি। তো তোমার জন্য হচ্ছে আমি সামুদ্রিক মাছওয়ালাদের কাছ থেকে এই যে এতগুলা মাছ অর্ডার দিয়ে নিয়ে আসছি।
অর্ডার দিছে
এখন দেখো এখানে কি কি।
এটা এটা একটা জাদুর মতন হয়ে গেল না?
না
বাবা একে একটা জাদু দেখালো না আমারে নাকি?
আচ্ছা এবার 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 দেখো কি কি।
বুঝলাম না তো
ও বাবু আইসা খোঁজো তো, দেখো তো এর মধ্যে কি কি নিয়ে আনলাম।
হুম হ্যাঁ,
সবটা দাদা অর্ডার দিছি ঠিকঠাক ভাবে নিতে।
এইটা এইটা হচ্ছে সমুদ্রের দেশি রূপচাঁদা।
দেশি রূপচাঁদা, হ্যাঁ এটা হচ্ছে সামুদ্রিক দেশি রূপচাঁদা।
এইটা হচ্ছে রূপচাঁদা। আমার এমপি
হ্যাঁ অর্ডার দিছি।
বেশি করে।
অর্ডার দিছে, ভাত কাটি পারে না দেশি মাছ, এই জন্য অর্ডার দেওয়া হয়েছিল দুই দিন আগে।
হ্যাঁ এবার এটা,
এই মাছটা এই জন্য রূপচাঁদা।
আর এটা কিন্তু আমরা একদম বাসায় বসে হোম ডেলিভারি পাইছি।
আর এই মাছটা ওই অনেকে টিভিতে দেখা যায় দশ পনেরো জনের করাত থেকে বড় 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 মাছটা দশ পনেরো জনে কাটে, মেশিন ইউজ হয়ে জানে।
মেধা মে মেদ, এটা দাদা এটার নাম দেখাই দিই। এই মাছের নাম হচ্ছে মেদ মাছ। এই যে মাছের নাম হচ্ছে মেদ মাছ।
এই সেই মাছটা আমি দুই কেজি মাছ আমার জন্য বিয়ালছে
আচ্ছা, আবার এটা দেখি কি আছে। এটা হচ্ছে গুলশা মাছ। দেখো দেখো তো এটা
গুলশা না, ও তো এটা
এটা
খুলে।
গুলশা, এটা
কাটা।
হ্যাঁ, এটা কাটা আছে।
না না আর না আর না, এটা গুলশা, এটা ভালো মাছ সব থেকে, সামুদ্রিক গুলশা মাছ সবচেয়ে
না না, গুলশা, এখানে লেখা আছে গুলশা, সামুদ্রিক গুলশা মাছ।
হুম রাখো।
ভালো, এটা গন্ধ নাই, এই জন্য এই মাছটা আলাদা।
রাখো রাখো,
হুম হুম
এই যে রাখো বাবা, রাখো, কলিগুলো সাইডে সাইডে রাখো।
সমুদ্রের গুলশা মাছ
গুলশা মাছ। এই যে এটা কি দেখো তো, এটা কি?
বললাম। এবার তারপরে আছে সমুদ্র সাগরের পোয়া মাছ, বিশাল পোয়া, এক একটা আধা কেজির উপরে।
পুয়া, পুয়া, হ্যাঁ
তো অরিজিনাল টাটকা
হুম হুম
একদম টাটকা, হ্যাঁ
বরফ দেওয়া যে টাকা, তো অর্ডার দিছে
হুম রাখো তো।
ফ্রেশ মাছ,
মাছওয়ালা,
সামুদ্রিক মাছওয়ালা পেজ থেকে অর্ডার দিয়েছি আমরা।
সামুদ্রিক মাছওয়ালার থেকে আমরা অর্ডার দিছি।
মাছওয়ালা। এটা কি, এটা নাম দেখিনি, এটা হচ্ছে নারকেলি, নারকেলি মাছ।
আপনারা আপনারা অর্ডার দিলে নারকেল মাছ এরকম সামুদ্রিক কি বলুন
নাও নাও হয়েছে থাও।
শেষে
এই যে এটা ঢালে দে, সবখানে ঢালে ঢেলে দাও।
ওরে বাবা এ কি? হ্যাঁ
এটা কি?
আরো একটা আছে সারপ্রাইজ।
এটা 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 হচ্ছে স্যালমন ফিশ, সব থেকে
হ্যাঁ
এটা হচ্ছে
সমুদ্রের দামি মাছ এটা।
এ এ সব আমারে দেই জাদু দেখাচ্ছে,
নদীর স্যালমন ফিশ।
হ্যাঁ,
বুঝলাম না তো আমি কিছু। হ্যাঁ তোরা কখন কখন এ করলি আব্দুল রহমান?
এই আব্দুর রহমান।
এ আমি তো কিছুই জানতে পারলাম না।
আমার এটা খাইয়ে ফেলবে মাছে।
হ্যাঁ
নাও মার কাছে একটা দাও তো বাবা, নাও।
নাও,
কি ব্যাপার?
বাবা, এই যে তোমাকে সকল আর ফিলাম না বা, তুমি একটু কিছু পাচ্ছ না।
এই দেখো কি বের হইছে এইবার।
আরে বাবা এ কি?
এটা কি বের হলো তাই দেখো,
হ্যাঁ
এটা হচ্ছে আয়না ফিশ, মানে আয়না মাছ।
এটা হচ্ছে নদী
এরপর রাও, এরপর রাও, ওই যে ই পড়ে যাচ্ছে।
রস পড়তেছে, নিচে ধরো, নিচে ধরো, বাবা আমার গায়ে লাগলো,
নদী আয়না ফিশ। দেখো আব্দুল্লাহ,
আমি মাঝখানে পড়ে গেছি।
ও
নাও এখন তুমি খাও। এটা তোমার এই যে দেখেন পুরো বরফ জমা হয়ে রয়েছে এখনো কিন্তু।
এরে সর্বনাশ।
দেখছেন আপনারা সারা বাংলাদেশে যেখানে অর্ডার করতে চান আপনারা কিন্তু অর্ডার করতে পারেন, বুঝছেন?
এবার মাছওয়ালা
সামুদ্রিক মাছওয়ালা পেজে যে,
দাঁড়াও,
এটা যে অর্ডার করবেন এরকম পালে এরকম অর্ডার আসবে, বাসায় চলে আসবে, পুরো অ্যাড্রেস ঠিক মতন দেবেন,
হ্যাঁ একদম পুরো টাটকা, একদম পুরো টাটকা মাছ, দেখছেন? এই যে
নাও হ্যাপির বাপ কথা কয় না এবার।
সম্পূর্ণ বাসায়
এবার দাঁড়াও। ও মা তুমি খুশি? নাও, তোমার জন্য তোমার জন্য আমি মাছ অর্ডার দিছি।
আমি খুশি, খুব খুশি।
আর আপনারা যদি এরকম টাটকা টাটকা সামুদ্রিক ফ্রেশ মাছ নিতে চান তাহলে কিন্তু আমার ক্যাপশনে দেওয়া আছে, তাদের আইডিটা মেনশন করা আছে। তো যান আর দ্রুত এরকম টাটকা টাটকা মাছ অর্ডার করে নেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন সরাসরি হোম ডেলিভারি।
হ্যাঁ, হ্যাপির মার মতন সবাই খুশি থাকবেন। যে যে মাছ খাতে ভালোবাসেন না, হ্যাপির মার মতন এই মাছ পালে খুশি হয়ে যাবে।
হোম ডেলিভারি অর্ডার দেবে বাসায়।
খুশি হয়ে যাবেন।